নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো একাদশীর দিন ভুলেও করবেন না এই কাজগুলোই, তাহলে ডেকে আনবেন নিজের দুর্ভাগ্যকে। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করেই কিন্তু করা হয়। একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুদেবের পুজো হয়। একাদশী দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীও পুজো করার নিয়ম রয়েছে, কারণ তিনি বিষ্ণু পত্নী। ধার্মিক মান্যতা অনুসারে একাদশী ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু ক্যালেন্ডারে প্রতি বছর 24টি একাদশী তিথি রয়েছে, যার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী আসে। প্রতিটি একাদশীর বিভিন্ন গুরুত্ব শাস্ত্রে বর্ণিত আছে। বিশ্বাস করা হয় যে একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। একাদশীর কিন্তু ভীষণই মাহাত্ম্য রয়েছে। সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে, এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। যারা একাদশী করেন, একাদশী পূজা নিশ্চয়ই করেন, তাদের পূজা সামগ্রী সূচি আমি বলে দিচ্ছি আপনাদের। শ্রী বিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী, চন্দন এবং মিষ্টান্ন। পূজার বিধি কেমন করে পূজা করবেন? একাদশী তিথির হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধি বিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হবেই হবে। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী অর্পণ করবেন। সম্ভব হলে এই দিন ব্রত রাখবেন। পূজা শেষে ভগবানের আরতি অবশ্যই করবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। আর আপনারাও সেদিন সাত্ত্বিক আহার করবেন, ফলাহার করবেন বা নিরামিষ লুচি, তরকারি, সাবুর খিচুড়ি, পায়েস, সাবুর পায়েস এই ধরনের খাবার গ্রহণ করবেন। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে কিন্তু ভগবান বিষ্ণু কোনো দিনই ভোগ গ্রহণ করেন না। যত ভোগই ওনার সামনে দেন না কেন, তুলসী পাতা কিন্তু দিতে একদম ভুলবেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মী পুজো অবশ্যই করবেন এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করবেন, আরাধনা করবেন। একাদশী পালনের জন্য কিন্তু বিধি রয়েছে কিছু। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সাথে যারা এই দিন একাদশীর উপোস রাখেন না, তাদেরও চাল খাওয়া উচিত নয়।
ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে করা হয়, তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ সমৃদ্ধি আসবে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকবেন। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর নাম করবেন, যাতে অন্য কোনো দিকে মন না যায়, শুধু ভগবান বিষ্ণুর নাম ধ্যান করে যান। একাদশী দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা উচিত না। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করেন, এই দিন মহিলাদের অপমান একদমই করবেন না, তারা জন্মকাল দুর্ভোগ ভোগ করবেন। আর মদ্যপান একাদশীতে উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে ব্যক্তি এরকম করে তাকে জীবনে অনেক কষ্ট ভোগ করতে হয়। বন্ধুরা, একাদশী তিথিতে শস্য জাতীয় কোনো প্রকার খাদ্য গ্রহণ, সরিষাদি মানে তেল মানে সর্ষের তেল মাখা, সাবান মাখা ইত্যাদি কাজ কিন্তু বর্জন করবেন। বেশি কথা বলা, ঘুমোনো ইত্যাদি এই দিন না করাই ভালো। অতিরিক্ত পরিশ্রম বাদ দিবেন, দিয়ে ওই দিন শুধু ভগবানের নাম করবেন। একাদশী ব্রত পালন না করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, গো হত্যা, ব্রহ্ম হত্যা ইত্যাদি নানাবিধ পাপরাশি লাভ হয়। এদিন বর্ণ ও নারী পুরুষ নির্বিশেষে যে কেউ একাদশী পালন করতে পারেন। তবে হিন্দু ধর্ম মতে এদিন বিধবাদের, বিশেষ করে উচ্চবর্ণীয় বিধবাদের নিরম্ব উপবাস মেনে চলার বিধান রয়েছে। একাদশী হল চন্দ্রতিথি, চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি। হিন্দু ধর্ম অনুসারে এই তিথি পুণ্যতিথি হিসাবে বিবেচিত। একাদশী পালন শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকারী। তাই অনেকে প্রতি মাসে দুটি একাদশী তিথি পালন করেন। এদিন যে কেউ ছেলে মেয়ে নির্বিশেষে একাদশী ব্রত পালনের চেষ্টা করবেন। তবে হিন্দু ধর্মমতে এদিন বিধবাদের বিশেষ করে পালন করা হয়। এই দিন সাধারণত ফল, মূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া উচিত। একাদশী বিভিন্ন সময়ে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করা হয়, তাই সেই সময় নানান নামে একাদশী পালন হয়। আষাঢ়, ভাদ্র, কার্তিক মাসে শুক্লা একাদশী বিশেষ শুভ বলে মানা হয়। পদ্মপুরাণে একাদশীর কথা উল্লেখ রয়েছে। তাতে বলা হয়েছে যে একাদশী কী, একাদশীতে কেন উপবাস করা হয়, কেন ব্রত পালন করা হয় এবং পালন করলে কী লাভ হয়, এই নিয়ে কিন্তু অনেক মতভেদ আছে। তো একজন বলেছিলেন যে সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর সঙ্গম সৃষ্টি করেছিলেন। সেখানে মর্তলোকবাসীদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেছিলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ নিয়ে নির্মাণ করা হয়েছে। পাপ পুরুষের মাথা ব্রহ্ম হত্যা পাপ, দুটি চোখে মদ্যপান, মুখে স্বর্ণ অপহরণ, কান দুটি গুরুপত্নী গমন, নাকে স্ত্রী হত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রীগমন, দুটি বাহু গোহত্যা, উদর হত্যা, স্বজনবোধ, নাভি শরণাগত বোধ, কোমর আত্মশ্লাঘা, দুই দুই উরু হচ্ছে গুরুনিন্দা এবং সিম্ন হচ্ছে কন্যা সন্তান বিক্রি, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম, সমস্ত উপপাতক, এইভাবে বিভিন্ন পাপ দিয়ে সেই ভয়ঙ্কর পাপ পুরুষকে নির্মাণ করা হয়েছিল। ভগবানের বিধান না মেনে চলাই অধর্ম, যার ফলে পাপে লিপ্ত হয় এবং সেই পাপই নরকগামী হয়। কালক্রমে ভগবান বিষ্ণু একদিন তার বাহন গরুড়ের পিঠে চড়ে নরকে যমরাজের সঙ্গে দেখা করতে যান এবং কথোপকথন চলাকালে দক্ষিণ দিক থেকে কান্না, আর্তনাদ, চিৎকার শুনতে পান। সেই শুনে স্থির থাকতে না পেরে বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করেছিলেন, কারা এত কষ্ট পাচ্ছেন? যমরাজ বলে ওঠেন, এরা পৃথিবীর পাপাচারী মানুষ, কর্মদোষে নরকগামী হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই শুনে বিষ্ণু বলেন, আমি তাদের দেখতে চাই। অতঃপর যমরাজ সহ বিষ্ণু বিভিন্ন নরক কুল, কোথাও আগুনে পোড়ানো হচ্ছে, কোথাও তেলে ভাজা হচ্ছে, কোথাও বা পাহাড় থেকে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও আবার উত্তপ্ত গলিত লোহা জোর করে খাওয়ানো হচ্ছে। এইসব মর্মান্তিক ও ভয়ঙ্কর যন্ত্রণায় কাতরানো মানুষদের দেখে ভগবান বিষ্ণু হৃদয়ে করুণার ভাব জন্মায়। তিনি বলেন, আহা, এরা তো আমারই সৃষ্ট জীব, আমারই সন্তান, শুধুমাত্র কর্মদোষে নরকগামী হয়েছে। এদের উদ্ধারের পথ তো আমাকেই করতে হবে। একথা বলতে না বলতেই বিষ্ণু নিজেই একাদশী দেবী রূপে আবির্ভূত হন এবং একাদশীর প্রভাবে সকলে নরক থেকে মুক্তি লাভ করেন। তারপর নারদমুনির কৃপায় সমস্ত জগতে একাদশী ব্রতের প্রচার হয়। এদিকে একাদশীর প্রভাবে পাপ পুরুষ কোথাও স্থান না পেয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন এবং বলেন, আমি আপনার একাদশীর প্রভাবে কোথাও স্থান পাচ্ছি না, দয়া করে আমাকে স্থান দিন। ভগবান বিষ্ণু বলেন, একাদশী তিথি আসলে তুমি পঞ্চরবি শস্যে প্রবেশ করবে, তাহলে একাদশীর প্রভাব থেকে মুক্তি লাভ করবে। একাদশীর শুধু উপবাস থাকা নয়, বরং বেশি বেশি হরি নাম জপতে হবে, ধর্মীয় কাজ করতে হবে। অধিকাংশ একাদশীর মতো আচারের মধ্যে বিষ্ণুর পূজা এবং প্রার্থনা জড়িত। এই দিনে অবতার কৃষ্ণেরও পূজা করা হয়। সঠিকভাবে উপবাস পালনকারী ভক্তরা মৃত্যুর পরে মোক্ষ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। জানেন তো বন্ধুরা, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সবচেয়ে ভালো। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম উপায়। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করে নেবেন। এদিন রবিশস্য, যব এবং ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি নিষিদ্ধ। তাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, ডাল জাতীয় যে খাবারগুলো আছে যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল এবং তিলের তেল ইত্যাদি কিন্তু এদিন নিষিদ্ধ। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলি কিন্তু গ্রহণ না করাই ভালো। তো বন্ধুরা, আজকে একাদশী সম্পর্কে আপনাদের সামনে সমস্ত কিছুই আমি বললাম। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে একাদশী নিয়ে তাদের আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কেমনভাবে থাকা উচিত, কীভাবে আপনারা সারা দিনটা কাটাবেন, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এমনকি একাদশী ব্রত কোথা থেকে আসলো, কিভাবে তার উৎপত্তি, সবটুকুই আপনারা খুব মন দিয়ে শুনে নেবেন। আর ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকেই এই একাদশী ব্রত সম্পর্কে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।